কে গো সুন্দরী তোমার রূপ দেখা মোহরি, কে গো সুন্দরী তোমার রূপ দেখা মরি, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা গো, তুমি জল ভরিতে দাও সন্ধ্যা বেলা। কে গো সুন্দরী
তোমার রূপ দেখা মরি, তোমার রূপ দেখা মরি, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
জল ভরিয়া যাও কন্যা জলে দিয়া ঢেউ, পিছন ফিরা চাও কেন লাল টুকটুকে বউ, জল ভরিয়া যাও কন্যা জলে দিয়া ঢেউ, ফিরা ফিরা চাও কেন লাল টুকটুকে বউ, তোমায় জিজ্ঞাসি আমি ওরে কেমন তোর স্বামী,
আরে জিজ্ঞাসি আমি তোমার কেমন হয় স্বামী,
জিজ্ঞাসি আমি ওরে কেমন তোর স্বামী, জলের ঘাটে পাঠাইলো একেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা। কে গো সুন্দরী
তোমার রূপ দেখা মরি, তোমার রূপ দেখা মরি, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
মাজা উঁচা কাপড় কাঁচা আলতারাঙ্গা পায়। ও ও ও ভাইজান, গানের সময় উঠছেন না, ভাল লাগে না। গান শেষ হইলে সব একলগে যায় গা, আমরা গুছাই যাবো গা। টাকা তো আগে দিয়ে লাগছেন। টাটকা কি বলছে? পুরুষ নারী যা বলতেছিলাম আপনি নিজেও জানেন, নারীর অনেক সম্মান, কিন্তু আপনি বলবেন তো এত ইজ্জত এত গুণ থাকার পরেও কোনো একটা নবী
হ্যাঁ
কেন নারীর মধ্যে গেল না?
বুঝছেন নি? একটা নবীও কেন নারী হইল না? আল্লাহ সব নবী বানাইলেন পুরুষ। সব নবী কি? আচ্ছা, নারীদের মধ্যে কি এমন বিখ্যাত মহিষী নারী নাই যারা একটা নবী হইব? আল্লাহ হেদায়েতের বাণীর জন্য, হেদায়েতের জন্য যুগে যুগে নবী পাঠাইলেন, একটা নারী নবী বানায় পাঠাইল না। আর আমার নবীজি মেরাজে গিয়া আল্লাহর সাথে কথা বলছে। আপা, আচ্ছা আল্লাহ, আমরা সবাই নারী, ঠিক আছে, কি একটা গান গাইলো, আমি অল্প বয়সে হইলাম রারি, জন্ম গেল বাপের বাড়ি।
আরে
বাপের বাড়ি আবার কোনটা? নারীর কোনো বাড়ি নাই। কেন থাকলে বাপের বাড়ি, অনেক গেলে স্বামীর বাড়ি। তার বাড়ি কোনটা? স্বামীর পাই তার বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, বিদেশি আছেন এখানে? প্রবাসী, প্রবাসী। আমি কি আপনার রান্না জরিমানা করবো?
না না, ভয় পাবেন না, ভয় পাবেন না।
যারা প্রবাসী এই দেশে আইলে আপনার ঘরে আমরা কই প্রবাসী, ওই দেশে গেলে ওরা কয় আপনারা প্রবাসী। আপনারা আসলে কোন দেশি ভাই?
হ্যাঁ, এটাই বুঝতে পারলাম না।
বাবা একটু একটু চাপেন। আল্লাহর নবী মেরাজে যখন গেলেন, মেরাজে আল্লাহর সাথে কথা বলছে, আল্লাহ তো নবীর সাথে কথা বলছে। ছোট আমার একটা প্রশ্ন আপা, আল্লাহর সাথে যে নবী কথা বলছে, নবী একটা পুরুষের কণ্ঠে কথা বলছে। কার কণ্ঠে? একটা পুরুষের কণ্ঠে। পুরুষটাকে? মাওলা আলী।
হ্যাঁ
সুবহানাল্লাহ বলবেন না? বাবা বাবা বাবা, অনুরোধ, নিজ দায়িত্ব নিয়ে একটু যারা বসছে ওরা যেন কষ্ট না পায়। আল্লাহর নবী মেরাজে গিয়ে কথা বলেন আল্লাহর সাথে। আল্লাহ পাক একটা পুরুষের কণ্ঠ নিয়ে নবীর সাথে কথা বলেছে। ওই পুরুষের কণ্ঠটা ছিল মাওলা আলীর।
হ্যাঁ,
আচ্ছা, এনে একটা মহিলার কণ্ঠ ধরলেও তো পারত, এটা কেন করলো না?
পারতো।
প্রশ্ন আসে না?
আসে।
তাহলে দেখ আপা যে কইছে এমন গান গামো তুমি ওইটা আর কইতে পারবে না, এমন এক দুইটা আমরা শুনতে চাই আজকে।
হ্যাঁ
রাজি নি?
রাজি
রাজি না? কে কে হাত তুলেন?
মার্ডার মার্ডার পুরা মার্ডার।
এগো সুন্দরী
তোমার উদয় গামরি কে গো সুন্দরী, তোমার উদয় গামরি।
কথা হইল, জহির ভাই কইছে কার আগে কারে হাত তুললা দেহামু, এইটাই হইলো আশেকের কাজ। কার আগে কে হাত তুইলা বলতে পারে, আমরা সবাই রাজি। কি বলে? কে গো সুন্দরী
তোমার উদয় গামরি, তোমার উদয় গামরি, জলবাড়ি বাজাও সন্ধ্যা বেলা গো, জলবাড়িতে যাও সন্ধ্যা বেলা।
মাজা ওচা কাপড় কাঁচা আলতারাঙ্গা পায়, পাখা দিলে উইরা যাইতো হলদে পাখির ছাও। মাজা ওচা মাজা ওচা কাপড় কাঁচা আলতারাঙ্গা পায়, পাখা দিলে উইরা যাইতো হলদে পাখির ছাও। হইলাম উদাসী দেখা গাল ভরা হাসি,
হইলাম উদাসী দেখা গেল ভরা হাসি,
হইলাম উদাসী দেখা গাল ভরা হাসি, পোড়াবাসী হইয়াছে ও তলারে, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
কে গো সুন্দরী তোমার উদয় গামরি, তোমার উদয় গামরি, জলবাড়িতে যাও সন্ধ্যা বেলা গো, জলবাড়িতে যাও সন্ধ্যা বেলা।
আমায় তুমি নিবা কিনা সত্য কইরা কও, এই রজনী বিফল হইলে আমার মাথা খাও। আমায় তুমি আমায় তুমি আমায় তুমি আমায় তুমি নিবা কিনা সত্য কইরা কও, এই রজনী বৃথা গেলে আমার মাথা খাও। রাজ্জাক হইলাম উদাসী হইতে চাই দেশান্তরী।
তরি
হইলাম
রাজ্জাক তোরা চল ধরি হইতে চাই দেশান্তরি, সঙ্গ করি ভব রঙ্গের খেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
ও সুন্দরী তোমার উদয় মরি, তোমার উদয় মরি, জলবাড়িতে যাও সন্ধ্যা বেলা গো, জলবাড়িতে যাও সন্ধ্যা।
আমার দয়াল নবীর একজন সাহাবা ছিল, তার নাম ছিল হানজালা। নাম শুনেছেন? হানজালা বিয়ে করছে। দেখেন পুরুষ ওই ডোরা মারছে, জবাব দিচ্ছে, কিন্তু পুরুষকে আল্লাহ কই মর্যাদা দিয়েছেন। হানজালা বিয়ে করেছে। হানজালা বিয়ে করার পরে বাসর ঘর শেষ করে নবী খবর দিয়েছে, হানজালা যুদ্ধে যাইতে হবে রে।
হ্যাঁ,
হানজালা খবর পাইয়া বাসর ঘর থেকে বের হইয়া ফরজ গোসলটা পর্যন্ত করতে পারেনি।
করে নাই,
আমার নবীদের ডাক দিয়েছে, নবী ডাক দিছে, কিসের গোসল, কিসের বউ, কিসের সংসার? নবীর উপরে আর কিছু কারণ সাহাবাদের জান মাল, তাদের সহায় সম্পত্তি সব নবীর কাছে তুচ্ছ ছিল।
নাই। হ্যাঁ,
হানজালা খবর পেয়ে গেছে। ছোট হানজালা গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম হাজির। যুদ্ধে করতে করতে হানজালা ওই যুদ্ধে শহীদ হয়ে গেছে। হানজালার গোসলটা হয় নাই। যুদ্ধের পরে শহীদ হওয়ার পরে তার লাশটা চতুর্থ আসমানে নিয়ে জমজমের পানি দিয়ে আল্লাহ ধৌত করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার দুইটা মেয়ে, আমার বড় মেয়ের বয়স 9 বছর, আমার ছোট মেয়ের বয়স 6 বছর শেষ, 7 বছরে পদার্পণ। এই নারীর ভাগ্য খুলে দিয়েছেন আমার মদিনাওয়ালা কামলেওয়ালা। নবী যখন জন্ম নেয় যে যুগে, ওই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়াত।
আরে
কোন বাবার ঘরে নারী জন্ম নিলে মামুর বাড়ি বেড়াইতে কইছে নিয়া বালুর তুপের মধ্যে টাল দিয়ে মাইরা ফেলাইতো, মরুভূমির বালুর নিচে চাপা দিয়ে দিত। আমার নামটা মনে নাই, এক লোক বাড়িতে তার স্ত্রীকে বলছে, স্ত্রী আমার মেয়েটারে সাজিয়ে দাও। আপনারা বিরক্ত হইতেছেন? যদিও আমাকে বলা হয়েছে আলোচনা ছোট, তাই একটু ভালো আলোচনাটা যদি অনুমতি দেন। আমার মেয়েকে সাজিয়ে দাও। কেন? আমার মেয়ের নিয়ে আজকে বেড়াইতে যাব তার মামার বাড়ি। মেয়ে তো খুব খুশি। আমার আব্বা আমার দেখতেই পারে না, দেখলেই খিচুড়ি মারে, ঝাড়ি মারে। বাবার সামনে যেতে পারি না, মায়ের পর্দা দিয়ে ডাইকাত হয়।
আরে
বাবা এই দরজা দিয়ে আইলে ওই দরজা দিয়ে আমার বের করে দেয়। আর আজকে বাবাই বলতেছে আমার মামার বাড়িতে আমার বেড়াইতে লয়ে যাইব। ওই স্ত্রী কয়, তোমার কথা শুনে তো বাজেন না, তোমার কথা শুনে তো আমার সন্দেহ লাগতেছে। আমার মেয়ের তো তুমি দেখতে পারো না দুই পয়সারও, তা আমার মেয়েকে আজকে সাজাই দিতে বললা, তোমার মতলব কি, উদ্দেশ্য কি? ওই ব্যক্তি বলছেন, বিবি কোনো উদ্দেশ্য নাই, তুমি আমার মেয়ের এত সুন্দর করে সাজাইবা যেন আমার মেয়ের চাইতে সুন্দর আমার চোখে আর কারোরে না লাগে।
আরে
তো মায় সাজায় আর চোখের পানিগুলা ছেড়ে দিয়েছে। মা বলছেন, আমার মেয়ের আমি জীবনের শেষ সাজাই দিতেছি। মায় জানে তো, বিদেশে বিরাজ্যে যদি পুত্র মারা যায়, দেশের লোক না জানলেও আগে জানে।
মাই
শুকনা ডালে বৈশা যদি কাক কুকিল ডাকে, একটা কুলাতে ধান দিয়া মায়ে সন্তানের সুখ দেখে।
সন্তানের
বলে, খায়া যারে দারুণ কাক্তর উদর ভরিয়া, আমার জহির পাগলা কেমন আছে একবার যারে কইয়া।
একবার যা। আরে
লজ্জাপতি গাছ যেমন ধুইতে গেলেই পরে, মায়ের কলিজা তেমন ছটফট ছটফট অনেকে মনে মনে ভাবতে পারেন যে পালা পুরুষ উনি মায়ের গান করে, মায়ের গুণগান না করলে হয় না তো।
করে।
আমি পুরুষের পালাই গান করলে যে তার মানে নারীকে তুচ্ছ করার সুযোগ আমার, এটা আমি শিখি নাই।
নাই,
ওই বাবা বলছেন সাজায় দাও। মা চোখে কাজল দেয় আর চোখের পানি ফেলে, গালের মধ্যে কত কিছু মাখে, কপালে টিপ দেয়, কানে দুল পরায় দেয়, নাকে ফুল পরায় দেয়, হাতে চুড়ি পরায় দেয়, কোমরে বিছা দেয়, পায়ে নুপুর পরায় দেয়। মা চোখের পানি ছাইরা দেয়া কান্দে, আমি মনে হয় আমার মেয়েকে শেষ দেখাটা দেখি।
আরে
তার বাবা তারে সাজায় রওনা দিছে, অনেক দূর চলে গেছে। মা ডাক দেখ, স্বামী একটু দাঁড়ান, স্বামী দৌড়ে গেছে, স্বামী একটু দাঁড়ান না। কেন? আমার মেয়েটার আমি একটু মন বুড়া দেখি।
দেখি
মায় বুঝা গেছে যে আমার মেয়ের লয়ে যে যাইতাছে আর ফিরা
আসবে না।
পুরুষ বুঝা গেছে যে কিছু একটা। অনেকক্ষণ দেখার পরে মেয়ে তো হাসতেছে আনন্দে, বাবার সাথে বেড়াইতে যাইব। কিন্তু মেয়ের মায়ে অনেকক্ষণ দেখা গাল ভইরা কান্না করতে করতে যান, নিয়ে যাইতেছে। মা দাঁড়ায় আছে স্টিল now. অনেক দূর হাঁটতে হাঁটতে বালুর চরের মধ্যে, মরুভূমির মধ্যে মেয়েরে কয়, মা তুমি বসো। মেয়েরে বসাইছে, এই বুক পরিমাণ একটা গর্ত করছে। মেয়ে বারবার জিগায়, আব্বা যান গর্ত করেন কেন?
হ্যাঁ,
তবে আমি ঘটনা সত্য, কিন্তু নামটা আমার মাথায় আসতেছে, এটা
হানজালা হানজালা মনে হয়
দাহিয়া কালবি। ধন্যবাদ। দেখছেন, সজাগ মানুষ, সচেতন মানুষ। আমার মনে আসতেছে না জিব্বার মধ্যে। বুক পরিমাণ গর্ত করছে। আব্বা কেন গর্ত করেন? মা গর্ত করতেছি। আব্বা মামার বাড়িতে না নিয়ে যাইবেন, তাহলে গর্ত করেন কেন? বুক পরিমাণ গর্ত করছে। মেয়েটারে বলছে, মা তুমি একটু নামো তো গর্তটাতে। গর্তটার মধ্যে মেয়েটারে নামাইছে। মেয়েটারে হাসায় আর বালুগুলো আস্তে আস্তে হাত দিয়া চাপায় চাপা দিতেছে।
ফেলতেছে।
আব্বা, ও আব্বা, এই গর্ত করলেন, আমারে নামাইলেন, বালুগুলো দিতেছেন কেন?
আরে
আব্বু দেখতেছি মাটিগুলা শক্ত নেই, দেখতেছি তোমার শরীরের শক্তি কেমন, তুমি উঠার চেষ্টা করো। একদিক দিয়ে বালু দিতেছে, আরেক দিক দিয়ে মেয়েরে বলতেছে, মা তুমি ওঠার চেষ্টা করো।
করো।
মেয়েটা আস্তে আস্তে উঠতে পারতেছে না, বালু তো, মরুভূমির বালু কিন্তু খুব ভিজা এবং খুব উষ্ণ। বালুগুলা যে দিতেছে আস্তে আস্তে চাইবা যাইতেছে না, হ্যাঁ উঠার চেষ্টা করতেছে আর উঠতে পারতেছে না। দাহিয়া কালবি কান্দে আর বালুগুলা দিতেছে, দিতে দিতে এক পর্যায়ে এই পর্যন্ত আনছে। এই পর্যন্ত আইনা দাহিয়া কালবি হাঁটতে হাঁটতে পিছন দিক দিয়ে যাইতেছে গা। বাপ মেয়েটা ডাকতেছে, আব্বা, ও আব্বা, আমার মামার বাড়িতে লয়ে যাইবেন না?
আরে আরে
এই পর্যন্ত গর্ত কইরা খাদাইয়া যাইতেছে গা। আর মেয়ে, আপনার মেয়ে যদি আপনি এই পর্যন্ত গর্ত করে খাদাইয়া যান গা, পিছন দিয়ে যদি ডাক দেয় আব্বা, থাকতে পারবেন নি?
আমার মেয়ের চোখ জন্ডিস হয়েছে, চোখ হলুদ দেখা আমার মেয়ের ঢাকা 7 দিন রাখছি, মাঝে মাঝে চোখ হলুদ হয়ে যায়, পাগল বানায় ফেলে। মেয়ের জন্য জান। আর এমন এক যুগ আইয়ামে জাহিলিয়া, যেখানে নারীর কোনো সম্মান ইজ্জত ছিল না।
ছিল না,
দাহিয়া কালবি নিজের মেয়েকে নিজে মেরে ফেলেছে। আমার নবীর আগমন ঘটল। যখন আমার নবী আগমন ঘটল, নারীর ইজ্জত বাইরা গেল।
আরে
আমার নবী ঘোষণা দিল, আমার উম্মতের মধ্যে যদি কেউ বাবার খেদমত মায়ের খেদমত করে, ওই লোকের সাথে আমি জান্নাতে থাকবো, আমার সাথে তার জান্নাত হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? বাপ মার সাথে ঝগড়া ফেসাদ করেন এমন কেউ এখানে যদি থাকেনও, আমি তার আলেম না বা আমার কথা শুনতে হবে তাও না, ভাই হিসেবে অনুরোধ থাকবে, এই দুইটা জায়গায় অশান্তি করেন না, শান্তিতে থাকবেন। একটা বাবা 5টা সন্তানরে মানুষ করতে পারে, 5টা ভাই মিল্লা একটা বাপেরে শান্তিতে রাখতে পারে না। কি অপদার্থ আমরা!
আরে
10টা সন্তান বাবাই লালন পালন করে গাদার কাটুনি খাইটা, অথচ একটা বাবাকে 10টা ছেলে মিলাইয়া দেখে রাখতে পারে না। 2 মাস এই ছেলের বাসায়, 3 মাস ওই ছেলের বাসায়, তো 15 দিন ওই মেয়ের বাসায়। আছে না এই ধরনের ঘটনা?
আছে আছে।
কেন? তুমি যে টাকা গার্লফ্রেন্ড নিয়া, বান্ধবী নিয়া আগানে বাগানে খরচ করো, এই টাকাগুলো বাপ মারে দিলে বাপ মা খুশি হইয়া জান্নাত দিয়ে দিব তোমার।
সুবহানাল্লাহ।
এই আমার দুর্বলতাটা এই জায়গায়। প্রশ্ন করলেন, এক লোক 69টা বেত্রাঘাত করার পরে সে মারা গেছে। এটা হযরত উমরের ছেলে আবু শামা। জবাবটা কে দিছে? হাত তোলেন, আপনার প্রতি সালাম রইল।
আবু শামা তার গায়ে 69টা আঘাত করার পরে মারা গেছে। আবু শামাকে লাশ দাফন করছে, পরে কবরের উপরে গিয়েও একটা বাড়ি মারা।
একটা বাড়ি দিছে,
এটা নারীর সাথে বেয়াদবি করার কারণে। তবে আমরা যেন নারীর সাথে বেয়াদবি
না করে।
নারীকে ইজ্জত করতে নবী বলে গেছেন। এখানে আপনি কে হরিদাস পাল নারীর ইজ্জত নষ্ট করবেন? তবে যে পুরুষ অন্য নারীকে সম্মান করে, আপনি ধরে নিবেন নিশ্চয়ই ওই পুরুষ কোনো ঊর্ধ্ব জগতের নারীর সম্মানী নারীর সন্তান।
আরে
আর যে ছেলেরা নারীদেরকে অপমান, অপদস্থ, হেনস্থা করে, টিচ করে, ইফটিজিং করে, আঘাত করে, নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় একটু ত্রুটি আমি বলবো না যে ভালো গাছে ভালো ফলই ধরে, কুবৃক্ষেও সুফল, আবার খারাপ গাছেও ভালো ফল পাওয়া আবার ভালো গাছেও খারাপ ফল ধরে।
আছে। ধরতে পারে যায়, পাওয়া যায়
ধন্যবাদ আপনাকে।
কে গো সুন্দরী তোমার উদয় কামরি, তোমার উদয় কামরি, জল ভরিতে গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
আমার একটা প্রশ্ন থাকবে আপনার কাছে, আবারও নবীর কাছে যাই। আমার নবীর উপরে কিছু কাফের ইহুদি নবীর উপরে থুথু নিক্ষেপ করেছে। ওই থুথুগুলো আরবের এক নারী তার জিহ্বা মুবারক দিয়া, জিহ্বা দিয়া চাইটা চাইটা পরিষ্কার করে দিয়েছে। এই নারীটাকে আরবের কিছু ইহুদি কাফেরেরা আমার নবীর উপরে থুথু নিক্ষেপ করেছিল। এক নারী তার জিহ্বা দিয়া নবীর গায়ের থুথুগুলো পরিষ্কার করে দিয়েছিল। ওই নারীকে এই ছোট্ট একটা প্রশ্ন,
কে গো সুন্দরী তোমার উদয় কামরি, তোমার উদয় কামরি, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা গো, জল ভরিতে যাও সন্ধ্যা বেলা।
এই যে আলোচনা।